এক ব্যক্তি সফর করেছে, ইউতিলুস সফর, লম্বা সফর। সফরে গিয়ে ওই লোক আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। আর হাদিসের মধ্যে আছে তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না। এর মধ্যে একজন হলো দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া ফেরত দেওয়া হয় না। সেই হিসাবে তিনি আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া মাতআমুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লিযালিক। নবী বলেন, মুসাফির আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এটা দেন ওটা দেন, দেয় না আল্লাহ। কেন? এক হাদিসে নবী বলেন মুসাফিরের দোয়া কবুল হয়, কিন্তু মুসাফির খালি বলে আল্লাহ এটা দেন, কবুল হচ্ছে না। নবীজি বলেন কবুল হবে কিভাবে বলো? ওয়া মাতআমুহু হারাম, তার খাদ্য হারাম, ওয়া মাশরাবুহু হারাম, তার পানীয় হারাম, ওয়া মালবাসুহু হারাম, তার পোশাক হারাম, ওয়া গুজিয়া বিল হারাম, তার পুরো শরীরটাই লালিত পালিত হয়েছে হারাম দিয়ে। অন্য হাদিসে আসছে লাহমুন নাবাতা মিনাস সুহতি, যেই গোস্ত লালিত পালিত হয় হারাম দিয়ে, ফান্নারু আউলা বিহি, তার জন্য জাহান্নামটাই সবচেয়ে উপযুক্ত। তাহলে মুসাফির দোয়া করতেছে কেন? মুসাফিরের দোয়া কবুল হয়। তো নবীজি বলেন কথা তো ঠিক, মুসাফিরের দোয়া কবুল হয়, কিন্তু এই মুসাফিরের খানা হারাম, পানি হারাম, পোশাক হারাম, ওর শরীরে লালিত পালিত হয়েছে যে শরীরটা, এটাও হারাম। নবী বলেন ফান্না ইউস্তাজাবু লিযালিক, বলো তোমরা তার দোয়াটা কবুল হবে কিভাবে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, হারাম থেকে বাঁচো, তুমি শ্রেষ্ঠ আবেদ হয়ে যাবা। 2 নাম্বার উপদেশ, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আবু হুরায়রা, আল্লাহ তোমার জন্য যা বরাদ্দ করে রেখেছেন এতে তুমি খুশি হয়ে যাও। মানুষের মধ্যে মনের দিক থেকে সবচেয়ে ধনী মানুষ হয়ে যাবা, স্বনির্ভর বান্দা হয়ে যাবা। 3 নাম্বার, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, তুমি প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হয়ে যাবা। তুমি প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হয়ে যাবা। প্রতিবেশীকে কষ্ট দেওয়া হারাম। قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة من لا يأمن جاره বাওয়াইকাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার অনিষ্ট থেকে, যার খারাপি থেকে তার প্রতিবেশী নিরাপদ না, সে জান্নাতে প্রবেশ করবে না। আমরা তো প্রতিবেশী মনে করি কি জানেন, এ আমার প্রতিবেশী আব্দুর রহমান ভাই, এটাই মনে করি প্রতিবেশী, বাস শেষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অন্তত সালাম দিয়ে হলেও প্রতিবেশীর হক আদায় করো। আমি এখানে আসার পর আমারে যারা দেখছে সবাই সালাম দিচ্ছে, প্রতিবেশীরে দেখলে সালাম দেয় না। কেন? এ তো আব্দুর রহমান কাকা, আরে কি সালাম দিব, এটা আমাকে পাশের ঘরের আব্দুর রহিম, আরে সালাম দিব কেন? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিবেশীর হক আদায় করো সালামের মাধ্যমে হলো। নতুন একজন মানুষ আসলে, আমার আগে শেখ মুফতি হাফিজউদ্দিন সাহেব আলোচনা করছে, হুজুরে আসছে সবাই মুসাফা করতেছেন, যাওয়ার সময় সবাই সালাম। অথচ ওই হুজুরের সামনে প্রতিবেশীর একটা লোক আসলে, কি অবস্থা ভাই, তোমার কি অবস্থা, হালচাল ভালো, সালাম দেয় না। মানে হে তো আমার ঘরের লোকের কি সালাম দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরিল আমিন আমাকে প্রতিবেশীর ব্যাপারে এত বেশি হক আদায় করতে বলছে। ইউসিনি জিবরিল বিল জার, জিবরিল প্রতিবেশীর ব্যাপারে আমাকে এত বেশি বলছে, হাত্তা জানান্তু আন্নাহু সায়ুওয়ারিসু, আমি এক পর্যায়ে ভয় পেয়ে গেলাম, না জানি কখন আল্লাহ জিবরিলকে বলে দেয় আমার হাবিবকে গিয়ে জানায়া দাও এখন থেকে প্রতিবেশীকে মিরাসও দেওয়া লাগবে। নবীজি বলেন, প্রতিবেশীর ব্যাপারে আমাকে এত বেশি ওয়াজ করছে, আমি টেনশনে পড়ে গেলাম, আল্লাহ জানে জিবরিল আমিন কবে এসে বলে হাবিব এখন থেকে মিরাসের অধিকারের মধ্যে যাদেরকে রাখবেন প্রতিবেশীকেও রাখবেন। যদিও মাসালা হলো প্রতিবেশীকে মিরাজ দিতে হবে না, কিন্তু নবীজি বলেন আমি টেনশনে পড়ে গেলাম, এত বেশি প্রতিবেশীর কথা বলছে, না জানি আল্লাহ কখন বলে ফেলে প্রতিবেশীকে মিরাজও দেওয়া লাগে কিনা। কিন্তু আমরা এই ব্যাপারটা উদাসীন, প্রতিবেশীকে কষ্ট দেওয়া হারাম, এই হারাম থেকে বাঁচতে হবে। আল্লাহ হেফাজত করেন। 100 রাকাত নফল নামাজ যারা যারা পড়তে পারবে তাদেরকে একটা মোটর সাইকেল দেওয়া হবে। সবাই হাত তুলে বলবে এটা কোনো ব্যাপার না, 24 ঘন্টার মধ্যেই পুরস্কার নিয়ে নিব। 100 রাকাত নামাজ পড়তে এটা কোনো সমস্যা না। তাহলে 100 রাকাত নফল নামাজ পড়ার চ্যালেঞ্জ নিতে সবাই আগ্রহী। যদি বলা হয় আগামী 24 ঘন্টা কেউ একটা পাপও করবেন না, তখন আনফরচুনেটলি ভয়ে ভয়ে দুই একটা হাত উঠবে হয়তো, বেশিরভাগ হাতই উঠবে না, কারণ টেনশনে পড়বে, হাত তুললে তাহলে কালকে যে সুদের টাকাটা পাবো এটা কে নিবে?
নফল নামাজ পড়ার চ্যালেঞ্জ নিতে রাজি, পাপ ছাড়ার চ্যালেঞ্জ এটা অনেক কষ্ট। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিষিদ্ধ কথা কর্ম থেকে বাঁচা আল্লাহর শ্রেষ্ঠ ইবাদতকারী হিসাবে গণ্য হয়। তিরমিজির হাদিস 2305 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন, মাইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কে আছে আমার এই কথাগুলা গ্রহণ করবে, করার পর নিজে আমল করবে এবং যারা আমল করবে তাদেরকে শিখাইয়া দিবে। فقال أبو هريرة رضي الله تعالى عن أنا يا رسول الله। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমি আছি, আমি আপনার কথাগুলা গ্রহণ করব, নিজে আমল করব, যারা আমল করবে তাদেরকে শিখাইয়া দিব। ফাআখাযা বিয়াদি ওয়া আদ্দা খামসা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাত ধরলেন, হাত ধরে গুনে গুনে পাঁচটা জিনিস আমাকে শিখাইয়া দিলেন। এক নাম্বার, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। তুমি হারাম থেকে বাঁচো, নিষিদ্ধ কথা কর্ম কাজ থেকে বাঁচো, নিষিদ্ধ খাদ্য হারাম খাদ্য থেকে বাঁচো। তাকুন আবাদান নাস, তুমি মানুষের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ আবেদ হিসাবে গণ্য হয়ে যাবে। এই জন্য হারাম বর্জন করা নেক আমল কবুলের পূর্ব শর্ত। হালাল খাওয়া, হারাম বর্জন করা নেক আমল কবুলের পূর্ব শর্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্রতা ছাড়া গ্রহণ করেন না। ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা মা আমারা বিহিল মুরসালিন। নবী বলেন, আল্লাহ দুনিয়ার সমস্ত ইমানদারদেরকে একটা হুকুম করেছেন, যে হুকুমটা আল্লাহ রসুলদেরকেও করেছেন। আল্লাহ মুমিনদেরকে একটা হুকুম করেছেন, এই হুকুমটা আল্লাহ রসুলদেরকেও করেছেন। সেটা কি? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত ওয়া'মালু সালিহা। হে রাসূলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল খান, ওয়া'মালু সালিহা, নেক আমল করেন। দেখেন নেক আমল করেন কখন বলছে পরে, আগে বলছে হালাল খান, পরে নেক আমল করেন। এখান থেকে বোঝা যায় নেক আমলের পূর্ব শর্ত হালাল খাওয়া। আর মুমিনদেরকে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। হে ঈমানদারগণ, আমি যে রিজিক তোমাদেরকে দিয়েছি এর মধ্যে সবচেয়ে পবিত্র উত্তম যে রিজিক, এই রিজিক তোমরা খাও। নবীদেরকেও বললেন উত্তম খাবার খাইতে, হালাল খাবার খাইতে। ইমানদারদেরকেও বললেন হালাল খাবার খাইতে। এই হুকুমে আল্লাহ রসুল বলেন অবিকল একটা হুকুম যেটা আল্লাহ রসুলদেরকেও দিয়েছেন, ইমানদারকেও দিয়েছেন। এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা উদাহরণ দিলেন। এক ব্যক্তি সফর করেছে, ইউতিলুস সাফার, লম্বা সফর। সফরে গিয়ে ওই লোক আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। আর হাদিসের মধ্যে আছে তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না। এর মধ্যে একজন হলো দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া ফেরত দেওয়া হয় না। সেই হিসাবে তিনি আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া মাতআমুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লিযালিক। নবী বলেন মুসাফির আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এটা দেন ওটা দেন, দেয় না আল্লাহ। কেন? এক হাদিসে নবী বলেন মুসাফিরের দোয়া কবুল হয়, কিন্তু মুসাফির খালি বলে আল্লাহ এটা দেন, কবুল হচ্ছে না। নবীজি বলেন কবুল হবে কিভাবে বলো? ওয়া মাতআমুহু হারাম, তার খাদ্য হারাম, ওয়া মাশরাবুহু হারাম, তার পানীয় হারাম, ওয়া মালবাসুহু হারাম, তার পোশাক হারাম, ওয়া গুজিয়া বিল হারাম, তার পুরো শরীরটাই লালিত পালিত হয়েছে হারাম দিয়ে। অন্য হাদিসে আসছে লাহমুন নাবাতা মিনাস সুহতি, যেই গোস্ত লালিত পালিত হয় হারাম দিয়ে, ফান্নারু আউলা বিহি, তার জন্য জাহান্নামটাই সবচেয়ে উপযুক্ত। তাহলে মুসাফির দোয়া করতেছে কেন? মুসাফিরের দোয়া কবুল হয়। তো নবীজি বলেন কথা তো ঠিক, মুসাফিরের দোয়া কবুল হয়, কিন্তু এই মুসাফিরের খানা হারাম, পানি হারাম, পোশাক হারাম, ওর শরীরে লালিত পালিত হয়েছে যেই শরীরটা, এটাও হারাম। নবী বলেন ফান্না ইউস্তাজাবু লিযালিক, বলো তোমরা তার দোয়াটা কবুল হবে কিভাবে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, হারাম থেকে বাঁচো, তুমি শ্রেষ্ঠ আবেদ হয়ে যাবা। 2 নাম্বার উপদেশ, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন।
আগনান নাস। আবু হুরায়রা, আল্লাহ তোমার জন্য যা বরাদ্দ করে রেখেছেন এতে তুমি খুশি হয়ে যাও। মানুষের মধ্যে মনের দিক থেকে সবচেয়ে ধনী মানুষ হয়ে যাবা, স্বনির্ভর বান্দা হয়ে যাবা। 3 নাম্বার, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা। তুমি প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হয়ে যাবা। তুমি প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হয়ে যাবা। প্রতিবেশীকে কষ্ট দেওয়া হারাম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার অনিষ্ট থেকে, যার খারাপি থেকে তার প্রতিবেশী নিরাপদ না, সে জান্নাতে প্রবেশ করবে না। আমরা তো প্রতিবেশী মনে করি কি জানেন, এ আমার প্রতিবেশী আব্দুর রহমান ভাই, এটাই মনে করি প্রতিবেশী, বাস শেষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অন্তত সালাম দিয়ে হলেও প্রতিবেশীর হক আদায় করো। আমি এখানে আসার পর আমারে যারা দেখছে সবাই সালাম দিচ্ছে, প্রতিবেশীরে দেখলে সালাম দেয় না কেন? এ তো আব্দুর রহমান কাকা, এরে কি সালাম দিব, এটা আমাকে পাশের ঘরের আব্দুর রহিম, এরে সালাম দিব কেন? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিবেশীর হক আদায় করো সালামের মাধ্যমে হলো। নতুন একজন মানুষ আসলে, আমার আগে শেখ মুফতি হাফিজউদ্দিন সাহেব আলোচনা করছে, হুজুরে আসছে সবাই মুসাফা করতেছেন, যাওয়ার সময় সবাই সালাম, অথচ ওই হুজুরের সামনে প্রতিবেশীর একটা লোক আসলে, কি অবস্থা ভাই, তোমার কি অবস্থা, হালচাল ভালো, সালাম দেয় না, মানে হে তো আমার ঘরের লোকের কি সালাম দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরিল আমিন আমাকে প্রতিবেশীর ব্যাপারে এত বেশি হক আদায় করতে বলছে। ইউসিনি জিবরিল বিল জার, জিবরিল প্রতিবেশীর ব্যাপারে আমাকে এত বেশি বলছে, হাত্তা জানান্তু আন্নাহু সায়ুওয়ারিসু, আমি এক পর্যায়ে ভয় পেয়ে গেলাম, না জানি কখন আল্লাহ জিবরিলকে বলে দেয় আমার হাবিবকে গিয়ে জানায়া দাও এখন থেকে প্রতিবেশীকে মিরাসও দেওয়া লাগবে। নবীজি বলেন, প্রতিবেশীর ব্যাপারে আমাকে এত বেশি ওয়াজ করছে, আমি টেনশনে পড়ে গেলাম, আল্লাহ জানে জিবরিল আমিন কবে এসে বলে, হাবিব এখন থেকে মিরাসের অধিকারের মধ্যে যাদেরকে রাখবেন প্রতিবেশীকেও রাখবেন। যদিও মাসালা হলো প্রতিবেশীকে মিরাজ দিতে হবে না, কিন্তু নবীজি বলেন আমি টেনশনে পড়ে গেলাম, এত বেশি প্রতিবেশীর কথা বলছে, না জানি আল্লাহ কখন বলে ফেলে প্রতিবেশীকে মিরাজও দেওয়া লাগে কিনা।
কিন্তু আমরা এই ব্যাপারটা উদাসীন। প্রতিবেশীকে কষ্ট দেওয়া হারাম, এই হারাম থেকে বাঁচতে হবে। আল্লাহ হেফাজত করেন। আপনার পাশের ঘর আপনার ঘর, প্রতিবেশীর ঘর একতলা, আপনি পাশে তিনতলা বাড়ি বানাবেন। হাদিসের মধ্যে আসছে, প্রতিবেশীর একতলা ঘরের পাশে যে তুমি বড় বিল্ডিং বানাবা, বানানোর কারণে তোমার প্রতিবেশীর যে বাতাস বন্ধ হবে, আমি নবী তো এটা সহ্য করতে পারতেছি না, আমার কোনো উম্মত তোমার বিল্ডিং এর কারণে বাতাস পাবে না। এর মানে কি জায়েজ নাই? জায়েজ আছে, বিল্ডিং বানানো জায়েজ না জায়েজ না। নবীজি বুঝাইলেন যে তুমি বাতাস বন্ধ করবা, এটাও আমি সহ্য করতে পারি না, যে আমার এক উম্মত বাতাস খাবে না আর তুমি বাতাস খাবা, এটা আমি নবী তো সহ্য করতে পারতেছি না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গোস্ত যখন রান্না করবা ঝোলটা একটু বাড়ায়া দিবা। কেন? গোস্তের ঘ্রাণ যারা নাকে পায় সবারই গোস্ত খাইতে মন চায়। হয়তো আমার কোনো উম্মতের সামর্থ্য নাই গোস্ত কেনার, তাই গোস্তটা খেতে পারবে না। তুমি হয়তো গোস্ত বেশি তাকে দিতে পারবা না, গোস্ত না দিতে পারলেও অন্তত একটু ঝোল পাঠায়া দিও, রুটি আর ভাতটা ভিজায়া যেন খাইতে পারে। আমার প্রতিবেশীকে ঝোলের ঘ্রাণ দিয়া তুমি কষ্ট দিবা, আমি নবী তো এটা সহ্য করতে পারতেছি না। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার প্রতিবেশী আমার উম্মত, তুমি গোস্ত খাবা আর আমার উম্মত কষ্ট পাবে ঘ্রাণ নিয়ে, এটা আমি তোমাকে অনুমতি দিচ্ছি না। তুমি ঝোলটা একটু বাড়ায় রান্না করবা, গোস্ত পাঠাইতে নাও যদি পারো ঝোল পাঠায় দেবো। সাথে সাথে আবার বলে দিছে, এখন আপনার নিয়ত হলো আমি গোস্ত দিব না। নবীজি বললেন, তাহলে এমনভাবে রান্না করো যেন ঘ্রাণ বাহিরে না যায়। আর একটা হাদিস শুনলে অবাক হবেন। আপনি ফল কিনে বাসায় আসছেন, ফল, এই ফল প্রতিবেশীর বাচ্চা দেখছে, দেখার পর এখন এই ফল ঘরে আইনা আপনার বাচ্চার হাতে ফল দিছেন। সাধারণত বাচ্চারা ফল হাতে নিয়ে দৌড় দিয়ে বাহিরে চলে যায়। প্রতিবেশীর বাচ্চা আপনার বাচ্চার হাতে ফল দেখছে, এখন ওই বাচ্চার মন চাইতেছে ফল খাইতে, ওর বাবা ফল আনছে, আমার বাবা আনা নাই। আল্লাহ রসুল এটা সহ্য করে না, আমার কোন উম্মতের ছোট সন্তান তোমার ছোট সন্তানের হাতে ফল দেখে কষ্ট পাবে, এটা আমি নবী তো সহ্য করতে পারি না। ফল যদি তুমি খাও একা একা, তাহলে এমনভাবে ঘরে নাও যেন পাশের কেউ না দেখে, আর যদি সবাইরে দেখায় নাও তো আমার ওই উম্মতের জন্য ফল পাঠায় দাও। এই জন্য কালা ব্যাগ দিয়ে নেন যেন কেউ না দেখে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 3 নাম্বার, প্রতিবেশীর হক আদায় করা, প্রতিবেশীকে কষ্ট দেওয়া হারাম, এই হারাম থেকে বাঁচতে হবে। আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করেন। 4 নাম্বার, ওয়া আহিব্বা লিন-নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা। তুমি নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য সেটা পছন্দ করবা, তুমি খাঁটি মুসলমান হয়ে যাবে। আপনি রাস্তায় হাঁটতেছেন, কলার একটা সিলকা আপনার পা পিছলে আপনি পড়ে গেলেন, ইটের ছোট্ট একটা টুকরা আপনার পায়ে লাগছে, আপনি কষ্ট পাইলেন। এখন আপনি তাকায় দেখলেন এক ব্যক্তির বাসার জানালাটা খোলা, আপনি মনে মনে ভাবলেন নিশ্চিত এই জানালা দিয়ে কলা খায়া ফেলাইছে, এটা আপনি মনে মনে ভাবলেন। এরকমও তো হইতে পারে কোনো পথচারী খেয়ে কলার সিলকা এখানে ফেলাইছে, তা আপনার ধারণা হইল কি মনে হয় এই বাড়িওয়ালা ফালাইছে, না রে হ্যাঁ জানালা খোলা কেন? এখানে আপনার দুইটা অপরাধ হচ্ছে। এক, আপনি তাকে খারাপ ধারণা করার গুনাহ হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুমুজ যন্না, আজাইরা ধারণা করা থেকে বাঁচো, ফাইন্না যন্না আকযাবুল হাদিস, অনর্থক ধারণা করা সবচেয়ে বড় মিথ্যা কথা, এটা আল্লাহ রসুলের হাদিস। দুই নাম্বার, আপনি কলার সিলকা এই নিয়তে ফালায় রাখলেন, দাঁড়াও জানালা দিয়ে কলা খায়া ফালাও আর আমগরে কষ্ট দাও, তোমারেও দিব, এই নিয়তে কলার সিলকাটা এখান থেকে সরাইলেন না। প্রতিবেশী অথবা ওই বাড়িওয়ালা অথবা আশেপাশের কেউ এখানে আইসা ব্যথা পাইছে, আঘাত পাইছে, আপনি একটা মুসলমানকে কষ্ট দেওয়ার গুনাহ হবে। বুখারীর বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি রাস্তা থেকে এই কলার সিলকা, ইটের টুকরা, কষ্টদায়ক বস্তু সরায়া দেয় এই নিয়তে যে আমি আঘাতপ্রাপ্ত হয়েছি, আমার কোনো মুসলমান ভাই যেন এখানে কোনো আঘাত না পায়, গফারাল্লাহু লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার আগের সবগুলা গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। এ হলো 4 নাম্বার। ওয়া আহিব্বা লিন-নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা, তুমি নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য তা পছন্দ করবা, খাঁটি মুসলমান হয়ে যাবে। 5 নাম্বার, ওয়ালা তুকসিরিদ দিহকা ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলবা, বেশি হাসবা না, বেশি হাসি অন্তরকে মৃত বানায়া দেয়, বেশি হাসি অন্তরকে মরা বানায়া দেয়। তাহলে অত্যাধিক হাসি এটা ভালো কাজ না, প্রতিবেশীকে কষ্ট দেওয়া এটা হারাম, মুসলমানকে কষ্ট দেওয়া এটা হারাম। এই নিষিদ্ধ কাজগুলা থেকে বাঁচা, হারাম কাজগুলা থেকে বাঁচা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি হারাম থেকে বাঁচো আবু হুরায়রা, তাকুন আবাদান নাস, মানুষের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত গুজার বান্দা হিসাবে আল্লাহর কাছে বিবেচিত হবা। মূল আলোচনায় চলে আসি আবার। আল্লাহ বললেন পাপ ছেড়ে দাও, আল্লাহ বললেন নতুন করে পাপের কাছে যেও না, আল্লাহ বললেন আমি পাপ হারাম করেছি, যেটা নবীর মাধ্যমে আমাদেরকে জানায়া দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হারাম থেকে বাঁচো, শ্রেষ্ঠ ইবাদত গুজার হয়ে যাবা। এজন্য ফরজ ওয়াজিবগুলা আদায় করার পাশাপাশি নফল ইবাদত বন্দিগি যদি একটু কম হয়, একটা গুনাহ যেন না হয়, গুনাহ না করাটা আল্লাহর ওলি হওয়ার শ্রেষ্ঠ একটা উপায়।
এগুলো চারটা কথা। 5 নাম্বার কথা, এটা আমার সাথে একটু বলেন, বলেন কখনো গুনাহ হয়ে গেলে কারো কাছে প্রকাশ করব না, সবার কাছে বলে বেড়াবো না। প্রয়োজনে আমি যার সাথে আত্মশুদ্ধির সম্পর্ক রাখি তার কাছে ব্যক্তিগতভাবে বলবো, সবার কাছে না। যেমন আপনাদের এলাকায় হযরত মাওলানা মুফতি হাফিজউদ্দিন সাহেব প্রচুর কাজ করে, ওনার সাথে আপনাদের কারো ইসলাহি সম্পর্ক বা আত্মশুদ্ধির সম্পর্ক। এখন আপনি একটা পাপ ছাড়তে পারেন না, এই পাপের কথাটা হজরতকে আপনি চুপে চুপে জানাইতে পারেন, সবাইকে না। হজরত আমি তো অনেক চেষ্টা করতেছি, এই পাপ থেকে আমি বাঁচতে পারি না। তখন তিনি ওই আধ্যাত্মিক লাইনের হয়তো কিছু ট্রিটমেন্ট আপনাকে দিবে যে এই এই পন্থা অবলম্বন করলে এই পাপ থেকে বেঁচে থাকা সহজ হবে। তাহলে পাপ হয়ে গেলে সবার কাছে বলে বেড়াবো না, প্রয়োজনে আমি যার সাথে আত্মশুদ্ধির সম্পর্ক রাখি শুধু তার কাছে বলবো, সবার কাছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু উম্মতি মুআফান ইল্লাল মুজাহিরিনা। নবী বলেন, আমার উম্মতের সব পাপীদেরকে আল্লাহ মাফ করে দিবেন বলে আমি নবী আশা রাখি। ইল্লাল মুজাহিরিনা, তবে যারা গুনাহ প্রকাশ করে দেয় তাদেরকে আল্লাহ মাফ করবে না। যারা গুনাহ প্রকাশ করে দেয় তাদেরকে না। নবীজি বলেন, বান্দা রাতের বেলা গুনাহ করে করার পর সকাল হয়, সকাল হওয়ার পর বন্ধুদেরকে বলে বেড়ায়, আমিল তুল বারিহাতা কাযা ওয়া কাযা ওয়া কাদ সাতারাহুল্লাহ। নবীজি বলেন, এই ব্যক্তি পাপ করার পর তার পাপটা আল্লাহ লুকায় রাখছিল, তার পাপের উপর আল্লাহ পর্দা ফেলে দিয়ে রাখছিল। কিন্তু এই লোক সকালে উঠা বন্ধুদেরকে বলে বেড়ায়, গত রাতে এই এই পাপ করছি, এই নাটক এই সিনেমাটা দেখেছি, তোদের দেখা হয়েছে, এটু বলে বেড়ায়। নবী বলেন, আহা, তোমার গুনাহের উপর আল্লাহ পর্দা ফেলে রেখেছিল, তুমি বন্ধুদের কাছে এটা কেন বলে দিলা? মুসলিমের বর্ণনায় আসছে, কিয়ামতের ময়দানে কোন কোন বান্দাকে আল্লাহ পর্দার আড়ালে নিয়ে বলবেন, আতারিফু যামবা কাযা ওয়া কাযা, তুমি এই পাপ স্বীকার করো, তুমি এই পাপ স্বীকার করো। তিনবার স্বীকৃতি নেওয়ার পর ওই বান্দা বলবে, আল্লাহ আমি স্বীকার করি। আল্লাহ বলবেন, তোমার এই পাপের কারণে তোমাকে কঠিন শাস্তি দেওয়া তো উচিত ছিল, কিন্তু কিছু কিছু ভালো কাজ আছে, যাও, গুনাহগুলো আমি গোপন করে রেখেছিলাম, আজও আমি গোপন করেই রাখলাম, প্রকাশ করব না, ডান হাতে আমল নামা দিয়ে দিলাম, যাও। তা আপনি তো সকালে বলে বেড়ান, দোস্ত এই নাটক এই সিনেমা দেখছি।
এ হলো 5 নাম্বার কথা। পাপ তো আমাদের হয়েই যায়, সবার কাছে বলে বেড়ায় না। প্রয়োজনে ওই যে বললাম, আল্লাহওয়ালা কোনো মুরব্বী, ওই মুরব্বীকে জানাইতে পারেন, সবাইকে বলে বেড়াবেন না। ইয়াং যুবক যারা আছে তাদের মাঝে অভ্যাসটা বেশি, পাপ করে বন্ধুরা আবার ওই পাপ নিয়ে আলোচনা করে 4-5 জন। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। বিয়ে করছে, বিয়ে করার পর স্ত্রীর কথা ছেলেরা ছেলে বন্ধুকে বলে বেড়ায়, মেয়ে তার মেয়ে বান্ধবীদেরকে বলে বেড়ায়। অর্থাৎ একটা ছেলে তার স্ত্রীর কথা ছেলে বন্ধুদেরকে বলে বেড়ায়, একটা মেয়ে তার স্বামীর কথা মেয়ে বান্ধবীদেরকে বলে বেড়ায়। নবীজি বলেন, যারা এই কাজটা করে ওই মেয়ের সাথে কেমন যেন শয়তান সম্পর্কে লিপ্ত হয়েছে, আর ওই ছেলের সাথে একটা শয়তান মহিলা সম্পর্কে লিপ্ত হয়েছে। এমনি অভ্যাস আমাদের মাঝে অহরহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এইগুলো 5 নাম্বার কথা। তাহলে এই 5টা কথা আমরা গুরুত্ব দিয়ে মনে রাখবো। পাপ ছেড়ে দেওয়া, নগদ পাপ। 2 নাম্বার, নতুন করে পাপের কাছে না যাওয়া। 3 নাম্বার, নবীজি বলতেছেন আমার রব প্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতা, পাপ সীমা লঙ্ঘন হারাম করেছেন। 4 নাম্বার, পাপ ছেড়ে দেওয়া, হারাম কাজ ছেড়ে দেওয়া শ্রেষ্ঠ আবেদ হওয়ার উপায়। 5 নাম্বার, যে পাপ যদি কখনো হয়ে যায় সবার কাছে বলে বেড়াবো না, প্রয়োজনে ওই আল্লাহওয়ালা কোনো মুরব্বীকে বলবো। আল্লাহ আমাদেরকে পাপ বর্জন করার তৌফিক দান করেন। এবার আমরা জানবো পাপ থেকে বাঁচার উপায়। প্রথমে একটু বলি, বলেন পাপ থেকে বাঁচার 70টির বেশি উপায় আছে। আজকে আমরা নির্বাচিত 11টি উপায় জানবো। কয়টি উপায় জানবো ইনশাআল্লাহ? আমি 11টি উপায় বলি, আপনারা মন দিয়ে একটু শোনেন। প্রথমে 11টা একবারে বলে ফেলি, এরপর বলি বিস্তারিত। 1 নাম্বার উপায় খাঁটি তওবা করা। 2 নাম্বার উপায় ইস্তেগফার পড়া। 3 নাম্বার উপায় ক্ষমা পাওয়ার আশায় বারবার আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। 4 নাম্বার উপায় সর্বক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ আনুগত্য করা। 5 নাম্বার উপায় আজান দেওয়া। 6 নাম্বার উপায় 2 রাকাত নামাজ পড়া। 7 নাম্বার উপায় 5 ওয়াক্ত নামাজ নিয়মিত পড়া। 8 নাম্বার উপায় জামাতের সাথে নামাজ পড়া। 9 নাম্বার উপায় একটি পাপ কখনো হয়ে গেলে সাথে সাথে একটি ভালো কাজ করে ফেলা। 10 নাম্বার জিকিরের মজলিসে বসা, আপনারা জিকিরের মজলিসে আছেন। 11 নাম্বার জিকির করা। এই 11টা উপায় আমরা একটু মনোযোগ সহকারে শুনি। পাপ থেকে বাঁচার 1 নাম্বার উপায় তওবা করা, খাঁটি তওবা। সূরা তাহরিমের 8 নম্বর আয়াত, 28 পারা 20 নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলেন,